আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার মায়ার নবী শুয়ে আছেন, দয়াল নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে। দয়াল নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। গম্বুজে খাদেরা দেখিলে অশান্ত মন প্রাণ জুড়াই, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে বুক ভাসাই গো, কেঁদে কেঁদে বুক ভাসাই। গম্বুজে খাদেরা দেখিলে অশান্ত মন প্রাণ জুড়াই, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে বুক ভাসাই গো, কেঁদে কেঁদে বুক ভাসাই। পর্দা খুলে দাও না দেখা, পর্দা খুলে দাও না দেখা, শান্ত করো আমারে, চেয়ে থাকি সবুজ মিনারে। নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার মায়ার নবী শুয়ে আছেন, নূরের নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারে কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনাতে গেলে আমি রওজার পাশে দাঁড়ায়া, আসসালামু আলাইকা নবী, দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। মদিনাতে গেলে আমি রওজার পাশে দাঁড়ায়া, আসসালামু আলাইকা নবী, দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। আহা, ধন্য হতো এই যে হৃদয়, ধন্য হতো এই যে হৃদয়, শান্ত হতো কলিজা, চেয়ে থাকি সবুজ মিনারে। নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার মায়ার নবী শুয়ে আছেন, দয়াল নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনার ওই পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই মদিনার পরশ পেলে মাখতাম আমার সারা গায়ে গো, মাখতাম আমার সারা গায়ে। মদিনার ওই পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই মদিনার পরশ পেলে মাখতাম আমার সারা গায়ে গো, মাখতাম আমার সারা গায়ে। আহা, পর্দা খুলে দাও না দেখা, পর্দা খুলে দাও না দেখা, শান্ত করো আমারে, চেয়ে থাকি সবুজ মিনারে। নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে।